কমিশন এই জাতির চিন্তা চেতনা তাহজিব তামাদ্দুন এবং বিশেষভাবে আল্লাহ তালা আইনের বিরুদ্ধে অবস্থান নেওয়ার কারণে তারা প্রত্যাখ্যাত বলে আমরা ঘোষণা করছি এদের রিপোর্ট বাড়ি করার কোনো ব্যাপার নাই এদেরকেই আগে প্রত্যাখ্যান করতে হবে এরা প্রত্যাখ্যাত হলে এদের রিপোর্টও শেষ দুই নম্বর আমাদেরকে একটু বাচ্চা হবে আমাদেরকে কোন দিকে নিয়ে যাওয়ার জন্য জোর করে চেষ্টা করা হচ্ছে আমাদের শিশুকালে আমরা দেখেছি আমাদের শিক্ষা শুরু হতো মক্তবেparentId সকালবেলা মক্তবে যেতাম ওখান থেকে আশা করে পুষ্ট করে মা কাপড় পরে বই হাতে ধরে স্কুলে পাঠিয়ে দিতেন এখন খুবই পরিকল্পিত ভাবে

সেই প্রজন্মেরই কিছু লোক হয়তো আজকে তারা গোটা নারী সমাজের প্রতিনিধিত্বের কথা বলে সমাজকে বিভ্রান্ত করছেন তারা কারা কোরআনের সংস্কারের দাবি নিয়ে আমাদের সামনে এসেছেন আমাদের কোন অধিকার আছে তাদেরকে এই অধিকার দেওয়ার আমরা কে এই কোরআন আল্লাহ তালা নাজিল করেছেন এবং এটার হেফাজতের দায়িত্ব আল্লাহ স্বয়ং নিজে কবুল করেছেন কেমন পর্যন্ত কেউ এখানে কোনো পরিবর্তন আনতে পারবে না এরা এত দুঃসাহস কিভাবে দেখালো যে বাংলাদেশে কোরআনের আয়াতেরা পরিবর্তন করে ফেলবে হ্যাঁ নিশ্চয়ই তাদের পিছনের কোন শক্তি তাদেরকে উস্কানি দিচ্ছে কেন এই মুহূর্তে উস্কানিটা কেন এই সরকারের তো এটা এজেন্ডা হওয়ার কথা না আর বহু গুরুত্বপূর্ণ বিষয় রয়ে গেছে ওগুলো বাদ দিয়ে ওগুলা নিয়ে কোনো কুল নাই হঠাৎ করে এটা সামনে নিয়ে আসা কেন এর মূল কারণ স্বাধীন বাংলাদেশে চুয়ান্ন বছরে মানুষ যা আশা করেছিল পেয়েছে তার উল্টাটা এই সমাজকে বিভিন্ন ভাবে কুড়ে কুড়ে ধ্বংস করা হয়েছে এখন দেশের দিনদার ইমানদার যে শক্তিটা জেগে উঠেছে তাকে নিয়ে মানুষ নতুন ভাবে স্বপ্ন দেখা শুরু করেছে এই জায়গায় ইসলামের শক্তির মুখোমুখি আরেকটা শক্তিকে দাঁড় করিয়ে দেওয়া হচ্ছে জনগণের দৃষ্টিকে ভিন্ন দিকে প্রবাহিত করার জন্য নিয়ে যাওয়ার জন্য অতীতের সকল চক্রান্ত এ দেশের মুসলমানরা প্রতিহত করেছেন ইনশাল্লাহ এই চক্রান্ত না। এটাও ভেসে যাবে ইনশাল্লাহ এরা শুধু আল্লাহ তালার কোরআন বিরোধী প্রস্তাবনা নিয়ে আসে নাই এরা নিজেরা সবিরোধীও বটে একদিকে তাদের ভাষায় তারা নারী পুরুষের সমান অধিকার চায় আবার তারা বলতেছে সব জায়গায় এত পার্সেন্ট কৌটা নির্ধারণ করতে হবে এটা তো সবিরোধী হয়ে গেল না অধিকার যদি সমান হয় প্রশ্ন আসবে কেন যার যার যোগ্যতা প্রমাণ করে নিজ জায়গায় চলে যাও তো তাইলে কৌটার দরকার নাই কৌটা দেওয়া হয় পিছিয়ে পড়া বংশকে তাদেরকে সুযোগ দেওয়ার জন্য নারীরা এই দেশে পিছিয়ে পড়ে নাই নারীরা আমাদের মা আমাদের বোন আমাদের কন্যা আমাদের ইজ্জত এবং সম্মানের প্রতীক এরা তার সব কিছু তসমাস করে দিতে চায় পরিবারে পরিবারে এরা দাঙ্গা লাগাতে চায় এখানে প্রস্তাবনায় মেরিটাল রেইপ বলে একটা কথা এসেছে রেপ তো রেপই রেপ তো দুইটা অসৎ পুরুষ আর নারী যখন একত্রিত হয় বিবাহ বহির্ভূত পন্থায় সেটার নাম রেপ হবে বিবাহিত জীবনে রেপের প্রশ্ন আসলো কেন এর মাধ্যমে স্বামী স্ত্রীতে ঢগলা লাগিয়ে আমাদের আদালতগুলাকে এই মামলা দিয়ে পরিপূর্ণ করে দেওয়া এদের উদ্দেশ্য এরা সমাজের বিপর্যয়ের জন্য এই প্রস্তাবনাগুলো এনেছে এর জন্য বলি এ টু জেড আমরা এই কমিশনই মানি না কিসের ওদের আবার রিপোর্ট কমিশন থাকলে রিপোর্ট হবে যদি এই সংক্রান্ত নারীদের অধিকারের কোনো জায়গায় যদি ক্ষুণ্ণ হয়ে থাকে সেটাকে যদি আবার সামনে আনতে হয় তাহলে অবশ্যই দেশের বেশিরভাগ মানুষের আকিদা তাহজিব তামুদ্দুনের উপরে যারা বিশ্বাস রাখেন তাদেরকে বাদ দিয়ে নয় তাদেরকে প্রাধান্য দিয়েই কমিশন গঠন করতে এই কমিশনের দুঃখজনক ভাবে সেই সেই রকম একজন নারীকেও রাখা হয়নি এখানেই তো এটা পক্ষপাত দুষ্ট আমরা এটা মানবো না আমরা সাফ কথা এটা মানবো না এর জন্য কোনো যদি আমাদেরকে বাধ্য করা হয় অবশ্যই আমরা আন্দোলন সম্মানিত ভাইরা যেহেতু নামাজের সময় হয়ে গেছে আরো গুরুত্বপূর্ণ ব্যক্তিরা রয়েছেন তারা কথা বলবেন এই জন্য আমি আমার দলের পক্ষ থেকে আজকের এই আয়োজনের প্রতি পূর্ণ সংহতি প্রকাশ করার জন্য এখানে এসেছি